হ্যাঁ বন্ধুরা, আজ আমি ছোলার ডালের লাড্ডু বানাবো। বাড়িতে অনেক গেস্ট এসেছে, তাই আমি মিষ্টি কী বানাবো ভাবতে পারছিলাম না, ছোলার ডালের লাড্ডু বানিয়েছি। এর জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি তেল, সাদা তেল। তারপর আধ ঘন্টা আগে ছোলার ডালটাকে আমি একটু ভিজিয়ে ছেঁকে নিয়েছি। সেই ছোলার ডালটাকে আমি একটু ওই তেলের উপর দিয়ে ভালো করে একটু শুকনো করে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এটা ভেজে নিয়ে করলে ছোলার ডালটার এই লাড্ডুটা একটু অন্য রকমের খেতে হয়, আপনারা বানিয়ে দেখুন। তারপর আমি একটা অন্য কড়াই চাল মগজ ভেজে নিয়েছি। তারপর আমি মিক্সি গ্রাইন্ডারে এটাকে আমি পেস্ট করে নেব এই ছোলার ডালটাকে। তারপরে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে আমার ছোলার ডাল। এই কড়াই আলাদা করে আমি চিনি নিয়েছি। আপনারা যদি পাঁচশো গ্রাম ছোলার ডাল নেন তাহলে পাঁচশো গ্রাম চিনি দেবেন, তাহলে খুব সুন্দর হবে খেতে। আমার এখানে জাফরান ছিল না বলে আমি ফুড কালার ব্যবহার করেছি। আপনারা জাফরানও ব্যবহার করতে পারেন, কারণ জাফরানে একটু গন্ধটা আর একটু সুন্দর হয়। ছিল না তাই করে নিয়েছি। দেখুন বেশ চিটচিটে হয়ে এসেছে। তারপর আমি ওই ঝুরঝুরে যে আমার ছোলার ডালের ইয়েটা আছে পেস্টটা, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে ওটাকে বেশ রসটার সাথে মাখিয়ে নিলাম। একটু শুকনো করে আমি ওটাকে নেড়ে নেব। একটু টাইম লাগবে কিন্তু খেতে দারুণ হবে। একটু শুকনো শুকনো করলে লাড্ডুটার পাকটা খুব সুন্দর হয়। যদিও চিনিটা অনেকটাই পাক হয়ে গেছে, আমি এটাকে আরও ভালো করে নেড়ে নিলাম শুকনো করে। তারপর আমি এতে চাল মগজগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাজুকে কুড়িয়ে, আমি কিছু কাজু বাদাম কুড়িয়ে দিলাম এর ওপর। কাজু বাদাম আর চাল মগজ মুখে পড়লে লাড্ডুর সাথে অসাধারণ খেতে লাগে, আপনারাও বানিয়ে দেখুন। তারপরে আমি একটু ঘি ছড়িয়ে নিলাম, যদি ছোলার ডালের গন্ধটা একটু থেকেও থাকে। তারপরে দিয়ে আমি কি করলাম, এটাকে শুকনো করে নেড়ে এলাচ দিলাম। এলাচের এলাচের পরিমাণ একটু আপনারা বেশি দেবেন, কারণ এই লাড্ডুটাতে এলাচ একটু বেশি লাগে, তাই আমি একটু বেশি এলাচ ব্যবহার করেছি। তারপরে একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে একটু গরম গরম এই লাড্ডুটাকে আমাকে পাক করতে হবে। আপনারা একটু গরম গরম পাক করবেন, তাহলে কি হয় লাড্ডুটা একটু টাইট টাইট হয় এবং খুব সুস্বাদু হয় খেতে। দেখুন আমি একটা একটা করে এরকম পাকিয়ে নিলাম, গরম গরমই পাকিয়ে নিলাম, যদিও খুবই গরম কিন্তু তবুও পাকিয়ে নিলাম।
भी करते हैं जो इस गाड़ी को लूटने की बहुत कोशिश करते हैं, गाड़ी पे अटैक भी करते हैं, रॉड या फिर किसी भी चीज़ से मारने की कोशिश करते हैं जहाँ पे कांच टूट जाता है।
আমার হয়ে গেছে লাড্ডু। দেখুন ছোলার ডালের লাড্ডু বাড়িতে বানিয়ে ফেলুন আর দেরি না করে, খুব সহজ।
ड्राइवर का जो प्रेजेंस ऑफ माइंड था वो।